শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি খুব খুব ভালো আছি। তো সকালবেলা তো দেখলেই বর বেরিয়ে গেল, তখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা তখন আমি চা খেয়েছি, অনেক কাজ করেছি, বিছানা টিছানা সব গুছিয়েছিলাম, কিন্তু ফোনে একদম চার্জ ছিল না। আর ভাবলাম তাড়াহুড়ো করে কাজটা করে নিই, আর হচ্ছে না দেখিয়ে, আসলে দেখাতে গেলে মানে ফোনটা একটা জায়গায় রাখো, আবার কাজ করো, এখানে রাখো ওখানে রাখো, তার থেকে বড় কথা মানে তার থেকে সহজ কাজ হচ্ছে ফট করে কাজটা করে নেওয়া। তো যাই হোক, কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল নটা, নটা বাজতে আর কি, নটা বাজে দশ মিনিট। তো আগে থেকে তো শুরু করে দিয়েছি ব্লগটা, তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর দেখো আজকে কি খাচ্ছি। কালকে না মাছের ঝোল গরম বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল। বর তো একটুও ছোঁয়নি, মাও রাত্রে খায়নি, আমিও খাইনি, বাবা বাবা খেয়েছে একটু যা। তো যাই হোক, সেটা একটু গরম বসিয়ে দিয়েছি। মাছ রয়েছে কালকে, একটুখানি ঝিঙে দিয়ে তরকারি করবো, মানে ঝিঙে দিয়ে ঝোল করবো আর কি। আর কি করবো জানি না, বাবা তো এক তরকারি ভাত পছন্দই করে না। তো যাই হোক, বাসি রুটিটা, বাসি রুটি আর একটুখানি দুধ দিয়ে আমি খাবো। চা খেয়েছি একবার, তো চলো খেয়ে নিই। আর ছোটো মেয়ে আর ছোটো মেয়ে তো দুধ চকোস খেয়েছে, এখন দেখছে ভিম।
আরে মশা খাচ্ছে।
আর বড় মেয়ে পড়তে চলে গেছে, একটা মানে জল বিস্কুট খেয়ে চলে গেছে। তো এসে খাবার দাবার খাবে, স্নান করবে।
তুমি তাহলে বাগাতে দাঁড়াও।
পাখা চালাবো, তারা মশা দুধ ধরাচ্ছে, ওই শীতকালে হলো পাখা চালাতে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে চারটে, চারটে এখনো বাজেনি, এরা পড়তে যাবে। তো এখন হোমওয়ার্ক করছে, নকু আগে থেকে পড়া করেছে। আর খাওয়া দাওয়া তোমাদেরকে আজকে
আগে থেকে ফোনও করেছে, ফোনও করেছে, ফোন দেখেছে আর ফোন দেখছে। আমি দেখলাম ও।
ফোন দেখেছে আর কি, সেটাই। তো নকু ড্যাডি তো খাবার নিয়ে গেছে, আসেনি দুপুরবেলায়, আসবে সেই ছটা সাড়ে ছটা নাগাদ আসবে, দেখি কখন আসে।
মামা তারপরে কি হবে?
আর খাওয়া দাওয়া তোমাদেরকে দেখায়নি। আজকে ডাল করেছিলাম, পোস্ত করেছিলাম, লাউ ডাল করেছিলাম, আলু আর ঝিঙে দিয়ে পোস্ত করেছি। তারপরে আর কি রে নকু, আর কালকে তরকারি ডাল তো বললাম, আর একজন, হ্যাঁ ও মা আবার হচ্ছে
এবার কি হবে?
কি যেন কচু বাটা করেছিল, মানকচু মানকচু বাটা করেছিল। আর মাছ কালকের ছিল, সেটা ভাজা হয়েছে, সবাই এরা খেয়েছে। আর কালকের মাছের একটু তরকারি ছিল, সেটা গরম করে বাবা আর আমি খেলাম। আর কালকের মাছ ছিল, সেটা মা আবার আমাকে ভেজে দিয়েছিল, আমি খেয়েছিলাম, সেটা মাছের লেজা। অনেকক্ষণ লেগেছে খেতে। আমি না লাস্টে পেঁয়াজ নিলাম, তারপরে একটা আম খেলাম, উড়িষ্যা থেকে নিয়ে এসেছিলো আমার পিসির হাতে তৈরি, ওখানে বলে আমবুল, তো সেই আম খেলাম। দিয়ে এই সবে আসলাম খাটে, এসে নীলুকে বলছি চল তোর হোমওয়ার্কটা তুই কর, চারটে তো বাজতে যায়। তা তো তোমাদেরকে ওগুলো দেখানো হয়নি, তো বন্ধুরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এত পড়েছে তাই একটা বই হয়ে গেছে দুটো। ফেভিকল নিয়ে এসে লাগানোর জন্য, ফেভিকলে লাগানো যায় বলো। আর আর একজন হোমওয়ার্ক করছে, এদিকে কার্টুন চলছে।
এখানে কি হবে?
হুম, লেখো, এটা মোছো। তিনে নয়ের পরে কি হয়? চারে শূন্য চল্লিশ হয় না? মোছো, তিনটা মোছো, চার শূন্য
গো
লেখো। হ্যাঁ লেখো, তারপরে তো টিক্কি বেঁধে দেবো। ম্যামের কাছে পড়তে যাবে তো সোনা?
না, আমার জ্বর আছে, আমি বলতে যাবো না।
ছি, এ কি, এইসব কথা বলতে নেই সোনা, পরীক্ষা না। চলো
ম্যাডাম বলছে।
না, ম্যাডাম আর বকবে না, না চলো। মেয়েরা তো পড়তে চলে গেছে, এদিকে চা বানিয়ে নিয়েছি বাবা মা আর আমার জন্য। আর এদিকে বাবা মা বালাপোষের মধ্যে কভার পরাচ্ছে, কভারটা না বালাপোষের থেকে একটুখানি বড়, তাই জন্য বাবা না সেলাই করে দিচ্ছে, তাহলে একদম ফিট থাকবে তাই জন্য আর কি। তো এক একজনের এক এক রকম বিস্কুট। তো দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি। এখন বাজে পৌনে ছটা, নকুর ড্যাডি এখনও আসেনি। আর দেখো আজকের খাটটা দেখো, আমি কিন্তু গোছাইনি, আমি এমনি বালিশ টালিশগুলো রেখে দিয়েছি, একটা চাদর গায়ে দিয়েছিলাম সেসব ভাঁজ করে রেখেছি। তো এটা হচ্ছে আমার বড় মেয়ে পেতেছে, এটা হচ্ছে মানে গায়ে দেওয়ার চাদর, মানে কম্বল আর কি। তো চলো চাটা খেয়ে নিই। আমি বসে বসে এখন খাচ্ছি চা। আর দুজন তো পড়তে চলে গেছে, বলেছি কিনা জানি না। তো যাই হোক, দুজনে গেছে সাড়ে চারটের সময় পড়তে। নীলু হয়তো সাড়ে ছটার মধ্যে চলে আসবে, দুধ বিস্কুট খাবে এসে। আমি এখন খাই। আর নকুর ড্যাডির মনে আসতে অনেকটা লেট হয়ে যাবে আজকে। তো চলো খাওয়া দাওয়া করি, মানে চাটা খেয়ে নি আর কি।
খুলে দেবো।
সাড়ে আটটা বেজে গেছে, নীলুর জ্বর চলে এসছে। আর এদিকে একই খাবার, নীলুর ড্যাডিকে মুড়ি আর চানাচুর। নাও ধরো চামচটা দিচ্ছি, নাও, আর একটা গেঞ্জি পরো, ধরো দুগাল খাও আগে, গেঞ্জি দিচ্ছি।
তো না বাবা খাবি? হুম, খাবি মুড়ি চাটকি।
ওই যে দুধ রুটি খাবে।
তাহলে দুধ দুটি খাই দে।
হুম হুম। টিভি চলবে না বন্ধ করবো?
বন্ধ করে দাও। তো বন্ধুরা এখন বাজে এগারোটা দশ। তো দেখো আমি ছোটো মেয়ের আর কি ঠোঁটে লাগালাম বোরোলিন, আর এটা নিয়ে এসেছি আমার জন্য, মেখে তারপরে ঘুমাবো। আর এইদিকে দেখো ও ড্যাডি ওর জন্য কি কি নিয়ে এসছে আজকে। হ্যাঁ, ভিক্স ভিক্স ভেপোরাব নিয়ে এসছে। তো এটা হচ্ছে বেবি রাব, তো আর একটা আছে সেটা বড়রাও মাখতে পারে, ওটা বেশি ভালো, ওটা স্মেলটা ভালো। ওটার হচ্ছে ঢাকনাটা নীল আর এটা একটা পিঙ্ক। তো যাই হোক, এটা হচ্ছে ক্যালপল নিয়ে এসছে, জ্বরের ওষুধ, প্যারাসিটামল আর কি, ক্যালপল। আর দুশো আশিটা খেলে ভালো হয়, তো দুশো পঞ্চাশটা নিয়ে এসছে। তো যাই হোক, ওষুধটাও খাওয়ানো হয়ে গেছে। আজকে সন্ধ্যে থেকেই জ্বর এসছে, তো জ্বরের ওষুধ খাইয়ে ওকে পড়তে পাঠিয়েছিলাম, তারপরে আবার এসছে জ্বর। তো এখন একটু ঠিক আছে, এখন না জ্বরটা নেমে গেছে। সর্ষের তেল দিয়েছি মাথায়।
ঘামায়নি তো মেয়েটাকে?
হ্যাঁ ঘামিয়েছিল একটু একটু, আমি ওটাকে খুলে দিলাম ওই জামাটা, এই এই কম্বলটা। হ্যাঁ আমি ঘামিয়েছে জানো।
ঘামাবে তো, তুমি যেভাবে ওকে চাপা দিয়েছো, ও তো ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে।
হুম, ও তো এটা গায়ে দেবে, এই যে এটা সরিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন ঘুমাবো, তো চেঞ্জ করে নিই জামাটা, আর যেরকম মাথায় আছে থাকবে, কেন কানটা ভীষণ যন্ত্রণা করছে ঠান্ডার জন্য। রুটি টুটি খাওয়া আমাদের হয়ে গেল। চলো তোমাদেরকে বলছি টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।